আসসালামু আলাইকুম গাইস। তো আসলে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী খেলা হাড়ি ভাংগা, সেটা আসলে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। তো আসলে ভিডিওটা আসলে আপনাদের যদি দেখে ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর ভিডিওটা বেশি করে একটু শেয়ার করে দেবেন যাতে অন্য কেউ দেখতে পারে। তো গাইস আজকে এই পর্যন্তই, খেলাটা দেখতেই থাকেন। যে যে জায়গাতে কোনো কোনো কথা বলবেন না।
না না না,
সিয়াম পাশ থেকে সরো। ও সুন্দর, পাওনি আরেকটার জন্য। এবার নেক্সট কে আছে? নেক্সট নেক্সট সে আসো, নেক্সট কে? সুন্দর।
হ্যাঁ, পারবা, তুমি পারবা।
কেউ দেখে না, সুন্দর আসুক। কোরাস কোরাস চলে আসছে, পারো পারনি, দেওয়া বাড়ি বাড়া দেওয়া কপালে।
তুমি পারোনি।
ও
শাবাশ বেটা।
পারনি। তারণে সুন্দর।
সো গাইস এবার আসছে আমাদের মিলন ভাই। আসেন ভাই আসেন।
আসো। সুন্দর। এবার কেটে আসো, কেউ আর আছে?